আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি আমাদের বিটেক outlet, main road, Kadamtala main road, রংধনু আবাসিক এলাকা, Masum collection and ladies tailors, Masum collection and Sohana ladies tailors. এখানে আপনারা কসমেটিক্স আইটেম থেকে শুরু করে মুদিখানার যাবতীয় আইটেম বিটেক আউটলেটের মাধ্যমে ক্রয় করে এখান থেকে বিটেক পয়েন্ট সংগ্রহ করতে পারবেন এবং ক্যাশব্যাক সংগ্রহ করবেন। বিটেকের সকল কাস্টমারদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখানোর জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর নামি দামি ব্র্যান্ডের সিট কাপড়, থ্রি পিস থেকে শুরু করে সকল ধরনের আইটেম এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে সকল ধরনের সিট কাপড় পাওয়া যায়,
বেডশিট, লুঙ্গি,
বেডশিট, লুঙ্গি থেকে শুরু করে নামি দামি লুঙ্গি, থ্রি পিস, টু পিস সকল ধরনের কাপড় সামগ্রী এখানে পাওয়া যায়। রংধনু আবাসিক এলাকা, কদমতলা রোড। তো আমরা এ পর্যায়ে মাসুম কালেকশন অ্যান্ড লেডিস টেলার্সের স্বত্বাধিকারী আমাদের বিটেকের সফর, আমরা এখন তার সাথে কথা বলবো। তো আফা, আমরা যেহেতু আপনাদের সাথে ব্যবসায়িকভাবে চুক্তি হয়েছি, তো এখানে আপনার কি কি কাজ করেন, কি কি মালামাল আপনার আছে, আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু। আমার এখানে টেলার্সের কাজ করা হয় এবং আমি বিভিন্ন ধরনের থ্রি পিস, গস কাপড়, পুরুষদের লুঙ্গি, গামছা, গেঞ্জি, পাঞ্জাবির কাপড় এবং মুদিখানার মাল, কসমেটিক সব কিছু বিক্রয় করি। হ্যাঁ, দিব।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই মাসুম কসমেটিক্স অ্যান্ড কালেকশন থেকে আমরা সর্বোচ্চ কেনাকাটা করে বিটেকের মাধ্যমে পয়েন্ট সংগ্রহ করব এবং বিটেকের সকল কাস্টমারদেরকে বেশি বেশি করে আমরা এখান থেকে কেনাকাটা করাবো, যাতে আমাদের ছোট্ট ছোট্ট কেনাকাটার মাধ্যম দিয়ে আমরা সর্বোচ্চ একটা ইনকামে পৌঁছাইতে পারি। আমরা নিজেরা কেনাকাটা করব এবং আরেকজনকে কেনাকাটা করার জন্য উৎসাহ দেব। আমরা এই পর্যায়ে আমাদের একজন বিটেকের অফিসার আমাদের গাউসুল স্যারের কাছে যাব। স্যার, আপনি এই আউটলেট সম্পর্কে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি প্রতিনিয়ত আমার সংসারে যা যা লাগে আমি এখান থেকে ক্রয় করি এবং সাথে সাথে আমার বোনাসটা আমার ফোনে আমি দেখতে পাই, এটা আমার খুব ভালো লাগে। এবং আমি অত্র এলাকায় অনেকগুলো কাস্টমারকে এই দোকানে আসার জন্য আমি তাদেরকে তাগিদ দিয়েছি, তারা প্রতিনিয়ত এখানে আসে, ক্রয় করে, তারাও লাভবান হচ্ছে, আলহামদুলিল্লাহ তারাও খুশি। তো এইভাবে যদি প্রত্যেকটা অঞ্চলে আমরা ডিস্ট্রিবিউটার বাড়াতে পারি, আশা করি ডিস্ট্রিবিউটারদেরও সুবিধা হবে আমার, এবং যে সকল আউটলেটগুলো আছে তাদেরও সুবিধা হবে, সবাই লাভবান হবে আমি মনে করি। এই জন্য বিটেক আমাদের জন্য একটা কল্যাণ বয়ে নিয়ে আসছে আমি মনে করি। অদূর ভবিষ্যতে এটা একটা বড় মানে ইয়ে হিসেবে আমাদের কাজ করবে। তো আমরা সবাই এই বিটেকের আওতায় আসবো ইনশাল্লাহ, আমাদের অনেক ভালো হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।